আজকে আমার ছোট্ট মতো একটা কাজ পড়ে গেছিলো, সেটাও আবার বাঁকুড়াতে। তাই ভাবছি যখন বাঁকুড়া যাচ্ছি, এই চলো আজ তোমাদেরকেও একবার না হয় ঘুরিয়ে নিয়ে আসা যাক। বাড়িতে বসে থেকে থেকে তো সেই বোরেই হচ্ছিলাম, ঘুরে আসবো, সাথে খাওয়া দাওয়া তো থাকছেই। নমস্কার, আমি উষা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। যতবারই আমি বাঁকুড়া গেছি তোমরা হয়তো এই রাস্তাটা দেখেই ফেলেছো, যেটা আর নতুন করে তোমাদেরকে দেখানোর কিছুই নেই। কিন্তু তোমরা তো জানোই যে তোমাদের উষা ঠিক কতটাই ভালোবাসে প্রাকৃতিক ছবি তুলতে। প্রাকৃতিকের এই সবুজ গাছপালা, নদী, খাল, বিল, এই সবগুলো ঠিক আমাকে আলাদাই একটা নেশায় ঘেরে, যার জন্য এই video বা ছবি তুলতে আমার একদমই মন খারাপ করে না। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম জানতেই পারলাম না। জায়গাটা দেখে বুঝতেই পারছো আসলে আজ আমি কোথায় এসেছি। আর এই জায়গাটা দেখে যদিও তোমরা বুঝতে পেরেছো, তবুও বলছি এই জায়গাটা কিন্তু আমার মেন গন্তব্য না, এখান থেকে আমাকে আরও যেতে হবে। আর ওখানে পৌঁছে গরম গরম কিন্তু আলুর পরোটা খেয়ে নিই। আর এই দোকান থেকেই করে নিলাম একটুখানি মিষ্টি মুখ। শুভ কাজে তো মিষ্টি মুখ চলে, তাই না? আর শীতকাল এসেছে বলেও তো কথা, তাই এনারাও আগে ভাগেই চলে এসেছে। খুব টেস্টি হয় কেকগুলো না? এই যে এত কিছু খাওয়ার পর পেটটাকে একটু ঠান্ডা করে চলে গেলাম আমাদের কাজে। এবার কাজের পরে না হয় দেখা হোক। আর ভেবো না যে আমি একা একাই ঘুরতে যাই। কমেন্টে এসে দেখি সবাই বলো যে একা একাই ঘুরতে চলে গেলে, একাই একাই ঘুরতে চলে গেলে। একদমই একা একাই ঘুরতে যাইনি। একাই একাই কি ঘোরা যায়? তাই সঙ্গে আরও একজনকে নিয়ে গেছি, মোটেও একাই যাইনি। কাজ তো সেরে ফেলেছি, কিন্তু এবার যে পেয়েছে খুব জোরে খিদে, মুখ চোখের তো বেহাল অবস্থা, কিন্তু তাও টার্গেট কিন্তু খাওয়া দাওয়া। তাই চলে গেলাম খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। দিনের শেষে খাওয়া দাওয়াটা কিন্তু চাই, এটা টাইম টু টাইম না হলে মনটা ঠিক মানেই না যেন। আর সত্যি বলতে এই দোকানের খাবার দাবারগুলো একদম জাস্ট দারুণ। এখানে আমরা আগেও কয়েকবার এসে ফেলেছি, কিন্তু তখন এত video করা হয়নি। তবে এবার কিন্তু video করতে একদম ভুলিনি। আর খাবার দাবারের স্বাদ সে আগের মতোই দুর্দান্ত। তাই আগে ভেবেই নিয়েছিলাম যে খাওয়া দাওয়াটা এখান থেকেই করব। একটাই দুঃখের বিষয় হলো, এই খাবার দাবারের video দেখে এবার ভাববে যে খাবার দাবারটাই মেন টার্গেট ছিল, কাজটা তো নিমিত্ত মাত্র, কিন্তু তা নয়। আমাদের কাছে কিন্তু ওই কাজটাই মেন টার্গেট ছিল। শুধুমাত্র রাস্তায় আসতে আসতে রেস্টুরেন্টটা মাঝখানে পড়ে গেছিলো, তাই আর ফেলে আসতে পারিনি।
ও এরকম রসওয়ালি video টা
ওখানেই খাওয়া দাওয়াটা আর কি সেরে ফেলেছি, অন্য কিছু না।
প্রত্যেকবার এখান থেকে নিয়ে গেছি।
আর এখানে চলছে আমাদের কলেজ জীবনের একটা ছোট্ট কাহিনী, সময় পেলে না হয় সেটাও একদিন
আমরা একবার তাহলে আমরা 2 টাকা 22 টাকা বলছিল বলে 22 টাকা বাঁচাবার
22
তোমাদেরকে
জন্যে,
টাকা 25 টাকা।
শোনাবো।
হ্যাঁ মানে 25 টাকা বলছিল, ওই 5 টাকা বাঁচাবার জন্যে আমরা আরও 50 টাকা নষ্ট করে 20 টাকা কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম। কারণ 50 টাকা আমরা ফুচকা মুচকা কি কোন দিয়ে খাইছিলাম বল।
বাসে সিট পেয়ে এবার আমরা দুই বান্ধবী গল্প করতে করতে চললাম বাড়ির উদ্দেশ্যে। আজকের মতো আমার video এতটাই থাক। video কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের video তে। আজকের মতো টাটা।